ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, ভালো আছি। আচ্ছা, গতকালকের যে ঘটনাটা, এটা কিন্তু আমাদের এখানে বলে কথা না, এটা আমাদের বাসায়ও হইতে পারে। এই জন্য আমরা প্রত্যেকটা বাথরুমের সামনে টয়লেটে যাওয়ার জন্য দোয়া লিখে দিছি। কি করছি? দোয়া লিখে দিছি। তোমরা যদি একজনে পড়তে না পারো, আরেকজন নিয়ে যাবে, সে পড়বে, তার সাথে সাথে তুমি পড়বা। কি করবা? ওর সাথে সাথে তুমি পড়বা। একজন একা বাথরুমে যাইও না, দুইজন যাবা। ওর সাথে সাথে তোমরা যে যাবা, সেও পড়বা। আর সবাই টয়লেটে যাওয়ার দোয়া মুখস্থ করে লেবা। কি করবা? মুখস্থ করবা। এবং আমাদের সিঁড়িতে ওঠার সময় ওখানে লেখা আছে, উপরে ওঠার সময় লেখা আছে, আল্লাহু আকবর পড়বা। কি করবা? আল্লাহু আকবর। এটা মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বলে কথা না, এটা সৃষ্টিকর্তার হুকুম। এটা কার হুকুম? সৃষ্টিকর্তার হুকুম। এখন যারা হিন্দু, বৌদ্ধ, ওরা যদি মনে করে না এটা পড়লে আমাদের মনে ধর্ম পরিবর্তন হয়ে যাবো অথবা আমরা কোনো বিপদে পড়ে যাবো, এরকম না। এই দোয়াটা পড়লে সবার জন্য উপকার। কি বলছি? এই দোয়াটা পড়লে সবার জন্য উপকার। টয়লেটে যাওয়ার সময় টয়লেটে দোয়া পড়বা, সিঁড়ির থেকে অফিসে ওঠার সময় আল্লাহু আকবর পড়বা, নিচে নামার সময় সুবহানাল্লাহ পড়বা। এই যে তোমরা এগুলা পড়বা, দেখা গেছে অনেকে নামাজ পড়ার সময় পাও না, বাসায় গিয়ে পড়ো, এখানে পড়ো। এই দোয়াগুলা পড়লে তোমাদের সোয়াব। এই দোয়াগুলো পড়লে কি? তোমাদের সোয়াব, তোমাদের ছোট ছোট আমল, এগুলো জমতে জমতে অনেক বড় বড় গুনাহ মাফ হয়ে যাবে। কি হবে? অনেক বড় বড় আমাদের সবার গুনাহ কি হবে? মাফ হবে। তো এই আমলগুলা সবাই করতে হবে। করতে পারবো না? পারবো কি না? আর এগুলা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, নার্ভাস হওয়ার কিছু নাই। সবার উপরে মানুষ সেরা। সবার উপরে কি? মানুষ সেরা। আল্লাহ তাআলা মানুষকে প্রাধান্য বেশি দিছে, দিছে কি না? শয়তান বলছে যে, শয়তান আল্লাহ থেকে ক্ষমতা নিছে, মানুষের রগে শিরা শিরা পশমে পশমে ঢুইকা মানুষকে গোমরা করবে। কি করবে? গোমরা করবে, মানুষকে ঠকাবে, মানুষকে বিপদে ফালাইবো। আবার আল্লাহ কি করছে? আল্লাহ সামান্য দোয়া দিছে, ছোট ছোট হোক বড় হোক, আল্লাহর দোয়া ছোট হইলেও এটা অনেক বড় ক্ষমতা। ক্ষমতা কি না? এগুলো পড়তে হবে। আমরা অনেকে হয়তো আয়াতুল কুরসি জানি না, জানো কি না তোমরা? জানো? কে কে জানো না হাত তুলো, শিখতে হবে। কে কে জানো না হাত তুলো, যারা জানো না হাত তুলো, জানো না যারা হাত তুলো। শোনো, আমি এখন শোনো, আমি দেয়ালে দেয়ালে বাংলায় লিখে দিব। কি বলছি? এই যে আমাদের প্রত্যেকটা পিলার আছে, পিলারের মধ্যে কাগজ লাগাইয়া সুন্দরভাবে টেপ মাইরা দিব, দেয়ালে দেয়ালে বাংলায় লিখে দিব আয়াতুল কুরসি, ঠিক আছে? আয়াতুল কুরসিটা তোমরা পড়বা। আর বাথরুমে যাওয়ার সময় ম্যাক্সিমাম লোক কিন্তু বাথরুম অপবিত্র, বাথরুমে যাওয়ার সময় আমরা সবাই অপবিত্র থাকি, থাকি কি না? এই জন্য ওখানে লেখা আছে, বাথরুমে দেখবা, আল্লাহ আমি অপবিত্র, আমাকে জিনের শয়তান দুষ্ট জিনের হাত থেকে রক্ষা করো। এটা হচ্ছে বাংলা, হ্যাঁ, ওখানে আরবিতেও লেখা আছে, আরবিটা বাংলা উচ্চারণ লেখা আছে, এটা সবাই পড়বা, ঠিক আছে?
কি বলছি? নার্ভাস হওয়া যাবে না। কি বলছি? নার্ভাস হওয়া যাবে না। নার্ভাস হওয়া যাবে? নার্ভাস হওয়া যাবে না। আমাদের সাহস রাখতে হবে, এটা কোনো বিষয়ই না। জিন এই ধরনের এগুলা কোনো বিষয়ই না। সবসময় সাহস রাখবা, শক্তি রাখবা, বল রাখবা, দেখবা জিন পালাবে। জিন কইবো ওর সাথে, ওর কাছে আমার কোনো কাজ নাই। যার কাছে গেলে যে ভয় পাবে, ওর কাছে গেলে কাজ হবে। মনে থাকবে? এখন ডিজিটাল যুগ, এখন মেয়েরা কি করে, নিজের এই সাদা কাপড় পইরা ভূত সাইজা ভিডিও বানায়, টিকটক করে অথবা বিভিন্ন মেয়ে কন্টেন্ট তৈরি করে, করে না? সাহস আছে বিধায় তো করে। রাত্র 1টা 2টা বাজে বের হয়ে যায় একা একা, সাহস আছে না? মেয়েদের কিন্তু বেশি সাহস। মেয়েরা সবাই ভালো, মায়ের জাত। কিছু কিছু মেয়েরা আছে ওই দেখবা ষড়যন্ত্র খুব ভালো করে করতে পারে, পারে না? অনেক বড় বড় ষড়যন্ত্র করে বেশি সাকসেস হয়, ছলনা করতে পারে বেশি। মেয়েরাই আবার কি দুনিয়ার ভিতরে ফেতনা সৃষ্টি করে। এটা আমাদের কথা না, হাদিসের কথা। মেয়েরা হইছে যে বা পুরুষের, এটা আমি হাদিস অতটা জানি না, এতটুকু বলতেও পারবো না। মেয়েরা সবসময় বাঁকা থাকে। কি থাকে? বাঁকা। বাঁকা বুঝো? সবাই না, মেয়েরা বাঁকা থাকে। আগের যুগের মা বোন যারা, আমাদের যুগে আমরা আমাদের মা বোন যারা আগের যুগের ছিল দেখতাম, ওরা কিন্তু সহজ সরল ছিল, এত ফেসি গুছি ছিল না, এত ভেজাল ছিল না। এরা সবসময়, আমার এক ফুফু ছিল, 80-90 বছর বয়সও চশমা ছাড়া কোরআন শরীফ পড়তে পারছে।
সেকালে কোনো রোগও ছিল না।
রোগ কম ছিল, পড়তে পারছে। এখনকার অনেকে কিন্তু এটা পারবে না, পারবে? আমার ফুফু কি করতো, আল্লাহ না উনি মারা গেছে, বেহেশত নসিব করুক, উনি এত বছর বয়স হয়েছে তারপরও সুই দিয়ে সুতা কাটতে পারতো একদম ইজি। আমাদেরও দেরি হবে, ওনার দেরি হইতো না। এরকম সবাই আমল করতে হবে। আমাদের চোখের আলো টিকে, মানে চোখের যে দৃষ্টি, এটা ঠিক রাখার জন্য কিন্তু আমল আছে, আছে না? দোয়া দুরুস আছে। আমরা নিঃশ্বাস নিচ্ছি, খাচ্ছি, রিজিক দিচ্ছে আল্লাহ। এই রিজিকের জন্য আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, দোয়া করতে হবে। আমরা অনেকে করি না। কি করি? আমরা লোভ করি, আমরা লোভ করি। আমরা কাজের ক্ষেত্রেও কি করি? কোম্পানিরে ঠকাই, অথবা সুপারভাইজার অনেক সময় অনেকেরে ঠকায়। ঠকানো যাবে না। আসলে সুপারভাইজার কি ঠকায়? আমাদেরগুলা না, এটা কথার কথা। অনেক জায়গায় আছে না, প্রেসার কিক করে, অনেক ম্যানেজার আছে প্রেসার কিক করে, ব্ল্যাকমেল করে, মানুষের উপর জোর জুলুম করে। আমাদের এখানে কেউ করে? করে কিনা বলো না, সামনাসামনি বলতে পারো, করে? আমি কারোর উপরে করি? কাউকে মা বাপ নিয়ে বা বিশ্রী ভাষায় কাউকে গালাগালি করি? কাজের জন্য হয়তো টাইমিং করি, কারো ক্যাপাসিটি প্রবলেম হলে সেটা ক্যাপাসিটি তোলার জন্য আমাদেরকে কোম্পানি রাখছে, আমরা প্রোডাকশন তুলতে হবে। আমি সুপারভাইজার, ইনচার্জ, পিএম সবাইকে নিষেধ করি, গালাগালি করা যাবে না। তারে ছলে বলে কৌশলে প্রোডাকশনটা আদায় করতে হবে, কন্ট্রোলে, কন্ট্রোলিং পাওয়ার ঠিক রেখে, নাকি? এখন আমরা সবাই দোয়া দুরুদ পড়ে সুন্দরভাবে কাজ করব, প্রোডাকশনগুলো ফিল আপ রাখবো, কোম্পানির স্বার্থে, আমাদের নিজেদের স্বার্থে সৎভাবে কাজ করব, আর দোয়া দুরুদ পড়বো বেশি বেশি, ঠিক কি না? এটা কিন্তু শেষ জামানার মতো। এই শেষ জামানায় আল্লাহর নবী বইলা গেছিল, বহু দল আসবে আলেমদের মধ্যে, বহু গ্রুপ থাকবে, মানুষে খারাপ কাজে লিপ্ত থাকবে, মানুষে এই ক্ষমতার লোভী থাকবে, এটা কিন্তু বাস্তব। এখন বর্তমানে রাজনীতির মধ্যে আলেম সমাজ থেকে দইরা সবাই ক্ষমতা লোভী কম বেশি, ঠিক কি না? খুবই কম মানুষ ক্ষমতা লোভ করে না, আর নাহলে ম্যাক্সিমাম মানুষ ক্ষমতা লোভী আছে না? আছে কি না? কথা বলো। আমি যে এই জায়গায় আছি, আমি শোনো, এই শোনো, কথা বলিও না। আমি ওই ক্লিনার যে টয়লেট পরিষ্কার করে ওরে গেট থেকে সকালে পাঠাই দিছি, বলছি বাথরুম সবগুলা পরিষ্কার করবি। শোনো, বলছি আজকে যদি পরিষ্কার না করে টয়লেটের লগে বাইন্ধা যাবো আমি আজকে ওরে। কি বলছি বুঝছো? কথা বলিও না। এক কথা বলতে লেছিলাম, ছুইটা গেছে কথাটা মাইন্ড থেকে। হ্যাঁ, এখন রাজনীতি বিষয় তো আছে। আমার কথা বলি, আমি যে পজিশনে আছি এই পজিশনে থাকলে অনেকে চুরিদারি কেমনে করে কেউ বুঝতে পারবে না, পারবে তো? ফেব্রিক থেকে বলো, এখান থেকে বহুত মানুষে বহুত অফার দেয়, এগুলো আমি কি করি, প্রত্যাহার করি, এগুলো আমি গ্রহণ করি না, দরকার নাই। আমি যদি এক সেকেন্ড পরে মারা যাই, আমাকে কেউ খুশি হয়ে এক কাপ চা খাওয়াইলে আলহামদুলিল্লাহ। কি বলছি? আমি বিপদে পড়ছি, আমি একজন থেকে ধার নিয়ে চলবো, কিন্তু আমি অবৈধ কামাই অবৈধ পথে আমার চলার কোনো দরকার নাই। কি বলছি বুঝছো? তোমরাও সেম প্রোডাকশনের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে বোন সবাই মন মানসিকতা ঠিক রেখে টার্গেটটা ফিল আপ করবা, যেন সুপারভাইজার ইনচার্জ গালি না শুনে, এরা জানে কোম্পানির কাছে আসলে ধরা না থাকে, দায়বদ্ধ না থাকে। আমাদেরও যদি প্রোডাকশন এবং কোয়ালিটি ঠিক থাকে, টার্গেট ফিল আপ থাকে, তাহলে কি হবে, আমাদের বেতন দিতে ওয়ান টাইমে কাউকে আমাদের বাঁচবে না, কোনো ঠেকাই পড়বো না আমরা, ঠিক কি না? নাকি শুধু অপারেটরের বেতন পাইলে হবে, হেল্পার কোয়ালিটি সবাই পাইতে হবে না? সবাইকে পাইতে হইলে সবাই একসাথে প্রোডাকশন নিয়ে কাজ করতে হবে, টার্গেট ফিল আপ রাখতে হবে। এই কি বলছি বুঝছো? সুপারভাইজারের সাথে ভালো আচরণ করতে হবে। সুপারভাইজার, আমি ইনচার্জ সুপারভাইজার যেরকম বলি তোমরা ভালো আচরণ করবা, তোমরাও ভালো আচরণ করতে হবে, ভালো আচরণের কাজও করতে হবে। তোমরা যদি খারাপ আচরণের কাজ করো একবার দুইবার তিনবার, তখন তো আচরণটা খারাপ করবেই, করবে না? এটা তো বাধ্যতামূলক করে ফেলবে হঠাৎ, তখন বিচার আচারে চলে যাবে। এই ধরনের যেন না করতে হয়। সবাই, এই শোনো, সবাই যেমন একটা হেল্পার অপারেটর তোমরা রেসপেক্ট করে চলবা। হেল্পার যারা আছো তোমরা সবাই সুপারভাইজার যারা সিনিয়র যারা অপারেটর আছে এবং সুপারভাইজার যারা আছে এদের সাথে ভালো ব্যবহার করবা, সম্মানের সাথে কথা বলবা। কথা বুঝতে পারছো? যারা সিনিয়র অপারেটর আছো তোমরা অহংকার গর্ব দেখাবা না জুনিয়রদের সাথে, এবং যারা হেল্পার আছে তাদের সাথে অহংকার দেখায় কথা বলবা না। শোনো কেন বলছি, অহংকার হয়েছে পতনের মূল। অহংকার কি? পতনের মূল। তুমি এখন ভালো কাজ করতেছো, ভালো কোয়ালিটি দিতে পারতেছো, সেটা আল্লাহ তাআলার দয়ায়। আল্লাহ তাআলা চাইলে তোমার অহংকার কারণে তুমি একটু পরে দেখবা প্রোডাকশনও দিতে পারবে না, তোমার কোয়ালিটিও খারাপ হবে, চতুর্দিক দিয়ে তোমার বিপদ আসবে। আসবে কি না? সেটা কেন আসবে জানো? অহংকারের কারণে একমাত্র। অহংকার করা যাবে না, মনে থাকবে?
কেউ কারোর সাথে অহংকার করা যাবে না। আমি কারোর সাথে অহংকার করি? করি কি না? আমি সবাইকে আমার ভাই বোনের মতো দেখি, আমি ফ্রি মাইন্ডে সবার সাথে কথা বলি, সবার সাথে মিশি। এটা কিন্তু অনেকে করে না। এতে কি আমার অপরাধ না ভালো সবার? তোমরা তোমাদের দুঃখ কষ্ট সবকিছু আমার সাথে শেয়ার করতে পারো, আর আমি যদি না মিশি তাহলে শেয়ার করতে পারবা? তোমাদের অনেক কিছু আমি জানবো না, তোমাদের অনেক কিছু সমাধা করতে পারবো না, সবকিছু আমার আড়ালে থাকবে। অনেক সময় সুপারভাইজারের কাছে ভয়ে বলবা না, ইনচার্জের কাছে বলবা না, আমার কাছে বললে আমি এটা কি করি, সহজে সমাধা করার চেষ্টা করি, করি কি না? যেমন এই মেয়েটা খোরাকি খাইছিল এক বাসায়, ওরে বলছে 2 মাসের একসাথে দেওয়ার জন্য। আমি যখন কথা বলছি, হয়তো রানিং মাসে খাচ্ছে, রানিং মাসেরটা সামনে মাসে দিবে, ঠিক কি না? এইভাবে একটা সমাধা করে দিছি। আরাফত ছিল, আরাফতকে দিয়ে করে দিছি। বাইরে টাকা পাবে, ওইটাও আমি মেয়ের ডাইখাই না এখানে সমাধা করে দিছি। নাইলে কি হইতো, ওরে একলা দইরা বাইরে নিয়ে যাইতো, নাইলে বাসায় নিয়ে মাইর দূর করতো, করতো না? তো এই জিনিসটা সমাধা করছি কিনা? এরকম অনেক আমার সাথে ফ্রি থাকবা, আমার সাথে সম্মানের সাথে কথা বলবা, সুপারভাইজার ইনচার্জের সাথে ফ্রি থাকবা। আমাদের ছোট ছোট বড় বড় সমস্যা, যত বড় সমস্যা হোক না কেন, ইনশাল্লাহ টিম ওয়ার্কে কাজ করলে আল্লাহ তাআলার রহমত এটা সমাধা হয়ে যাবে, নাকি? আর যদি মিলেমিশে কাজ না করি আমরা, তাহলে সমাধা হবে? ধরো তোমাদেরকে একটা অপারেটর হেল্পার, তুমি বারবার সুপারভাইজারের কথা শোনো নাই, বেয়াদবি করতেছো, ইনচার্জের কথা শোনো না, বেয়াদবি করতেছো। এরপরে আমিও বলতেছি আমার কথা মুখে মুখে শোনো, কিন্তু বাস্তবে আসলে শোনো না। প্র্যাকটিক্যালে তুমি তোমার জায়গায় আছো খারাপভাবে, তাইলে আমরা যতই চেষ্টা করি তোমাকে সাপোর্ট করার জন্য, পারবো? পারবো কি না? তুমি তো সাপোর্টটা নেওয়ার যোগ্য না, যোগ্য হইলেও যোগ্য না, তারপরও আমি করব। কি করব? তারপরও তোমাদেরকে এই ধরনের লোক যারা আছে আমি হেল্প করব, সে যেন বুঝতে পারে পরবর্তীতে যে সে যেন নিজেকে বদলায়। মানুষ মাত্র পরিবর্তনশীল। কি বলছি? মানুষ মাত্র পরিবর্তনশীল নাকি? মানুষ পরিবর্তন হইতে 1 সেকেন্ড লাগে না, এটা আল্লাহর রহমত লাগবে শুধু। আল্লাহ যদি রহমত দান করে তাহলে 1 সেকেন্ডে মানুষ পরিবর্তন হয়, হয় কি না? তো ইনশাল্লাহ আমরা বাথরুমে যাওয়ার সময় দোয়া দুরূদ পড়বো, সুন্দরভাবে কাজ করব, মিলেমিশে সবাই প্রোডাকশন এবং কোয়ালিটি ঠিক রাখবো, যেন এই কোম্পানিটাকে আমরা উন্নত করতে পারি। আমরা যেন মাস শেষে 10 তারিখে, 8-10 তারিখের ভিতরে সবাই স্টাফ সহকারে একই টাইমে বেতন পাই। পারবো না আমরা ইনশাল্লাহ? পারবো কি না? জোরে বলতে হবে তো, পারবো? আচ্ছা, ধন্যবাদ সবাইকে। সবাই যাও। আলাইকুম সালাম।